নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আর এখন কিন্তু বিকেল 4টা বাজে। এখন থেকে শুরু করলাম আমার ব্লগ ভিডিওটা। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর কি বলো তো, ভিডিওটা আজকে সকাল থেকে আর শুরু করিনি, শরীরটা ভালো ছিল না। ভালো ছিল না বলতে এখন একটু জ্বরটা নেমেছে, ওষুধ খেয়েছি, এখন অল্প ভালো। কালকে রাত্রে তো খুব জ্বর এসেছে, জ্বর আর তার সঙ্গে তো কাশি তো খুব, গলাটা বসেই গেছে, কি আর করা যাবে। তো বন্ধুরা, আজকে কিন্তু সোমবার, আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও বাড়িতে আসেনি। ওই যে সেই বিড়ি জমায় গেছে তো গেছে, এখনও কিন্তু আসেনি। তো আমাদের টোটোটা একটু খারাপ আছে, ওটা ঠিক করে তারপর আসবে। আর এখন আমি গরুগুলো নিয়ে আসবো। ওই দেখো গরু নেই এইখানে, গরুগুলো নিয়ে আসবো। গরু আছে রাস্তার এদিকে বেঁধে রেখেছি, ওখান থেকে গিয়ে নিয়ে আসবো। আর প্রচুর পরিমাণ হাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ, দেখো খুব হাওয়া হচ্ছে কিন্তু। কালকে থেকে যে সেই হাওয়া, আর এখনও কিন্তু হাওয়া আর কমছেই না। বৃষ্টি তো নেই, খুব হাওয়া হচ্ছে, কি আর করা যাবে। যাই হোক, আর দেখো শরীর ভালো না, তাও ছেলে আর আমি দুজনে মিলে ওই যে ঘাস কেটে নিয়ে আসলাম। শরীরটাও ভালো ছিল না, কি আর করব, কাজ তো করতেই হবে, নাহলে ছাগল কি খাবে। ওই যে ছাগলকে অল্প ঘাস দেওয়া হয়েছে, খাচ্ছে। আর এদিকে দেখো আর এক বস্তা আছে, ছেলে আর আমি দুজনে মিলে কেটে নিয়ে আসছি। কি আর করব, গরু ছাগলকে তো আর উপাস রাখা যাবে না। দেখো বস্তার মধ্যে ঘাস রয়েছে, তো কিছু আবার ওই যে গরুর চারির মধ্যেও রয়েছে কিছু ঘাস। তো যাই হোক, এখন গরু নিয়ে আসবো, গরুগুলো নিয়ে আসি। আর ছাগলকে ঘাস দিয়ে দিয়েছি, মানে খেতেই আছে, খাওয়া শেষই হচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর এদিকে দেখো, দেখেছো গরুর জন্য জল রেডি করা আছে। তো এখন আমি গরুগুলো নিয়ে আসি, কেমন?
তো বন্ধুরা দেখো, আমি গরু নিতে চলে আসলাম। তো গরু দেখো এদিক ওদিক চলছে, জঙ্গলে ঢুকে যাচ্ছে, কি করব বুঝতেই পারছি না। তো বন্ধুরা, ভিডিওটা একটু হলেও যদিও ভালো লাগে, তোমরা like, comment, share, subscribe করে আমার সঙ্গে থেকো। আর অবশ্যই বেল আইকনটা অন করে দিবে, কেমন? তাহলে সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো পেয়ে যাবে। তো যাই হোক, আস্তে ধীরে গরুগুলো বাড়িতে নিয়ে যাই।
তো বন্ধুরা দেখো, আমি গরু নিতে আসলাম, আর দেখো গরু খাওয়া শুরু করে দিয়েছে রাস্তায়। কি করব, যাচ্ছেই না বাড়িতে। এই দেখো, দেখেছো, ঘাস খাওয়া শুরু করে দিয়েছে রাস্তায়, নিয়ে যেতে পারছি না, টেনে এসে হাত লাল হয়ে যায়, দেখো হাত লাল হয়ে যায়। কি আর করব।
জল রেডি করে রেখেছি, জল খাবে। এমনিতেই বেলাটা চলে গেল, আর এখন আর খাওয়া শেষই হচ্ছে না। দেখেছো, খেতেই আছে। বাড়িতে কিন্তু ঘাস কেটে রেখেছি, আর যখন গরু দিয়ে আসছি তখন আমি জল খাইয়ে তারপর দিয়ে আসছিলাম। তো এখন দেখো আবারও খাওয়া, মানে খাওয়া শেষই হচ্ছে না, দেখেছো? দেখো কি আরে খাওয়া শুরু করে দিয়েছে। যাই বাড়িতে নিয়ে যে, সন্ধ্যা হয়ে আসছে প্রায়, সন্ধ্যাবাতি দিতে হবে। কোনো রকম নিয়ে যাই বাড়িতে, একা একা নেওয়া যায় না গো। এখন তো তাও একটা গরু কমে গেছে, আগে তো তিনটে ছিল, এখন দুটো আছে। দেখেছো, খাওয়া শেষই হচ্ছে না। যাই বাড়িতে যাই, পরে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, গরুগুলো আমি আজকে বাড়িতে নিয়ে মানে যেতেই পারছি না। ওইদিকে বাড়ি কাছাকাছি দেখা যাচ্ছে কিন্তু। আর দেখো ওই কোনায়, ভুট্টা ক্ষেতের ওই কোনায় কালকে ঘাস কেটেছিলাম, দেখেছো তোমরা? ওখানে কেটেছি আজকে, ওখানেই ঘাস কেটেছি, ওখানেই কেটেছি। আর ওদিকে দেখো রাস্তাটা দেখাচ্ছি অল্প তোমাদেরকে। আর গরুর তো খাওয়া হবে না আজকে, কোনো রকম টেনে হিঁচড়ে বাড়িতে নিয়ে যাই, তারপরে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। কেমন বন্ধুরা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো চলে আসলাম বাড়িতে, সন্ধ্যাবাতি টাতি দিয়ে। দেখো আমার কি খাচ্ছি, আমি বেল খাচ্ছি, গাছের পাকা বেল, ভালো লাগে কিন্তু খেতে। তো ছেলে আর মেয়েকে বললাম খেতে, খাবে না, তা আমি বসে বসে খেয়ে নিচ্ছি। আর কি বলো তো, আর শরীর মানে জ্বর যদি আসে তো সত্যি কোনো কিছু না খেতে ইচ্ছে করে না, তাই জন্য কিন্তু আমি বেল খাচ্ছি। আর রাত্রে রান্নাবাড়ি কিন্তু রয়েছে, রাত্রে রান্নাবাড়ি করতে হবে, কি রান্না করব তোমাদেরকে পরে দেখাবো। তো আগে বেলটা খেয়ে নিই, তারপরে রান্না করে যাব। তো বন্ধুরা চলে আসলাম আমি দেখো রান্না করে। দেখো রসুন ফোড়ন দিয়ে কি রান্না করব তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অল্প দেখে নাও। দেখো লাউয়ের ডুগো রান্না করছি, আলু দিয়ে দিয়েছি দুটো, আর লাউয়ের ডুগো ভাজা করব। আর দেখি কি বানাই, তারপরে দেখাচ্ছি। এখন লাউয়ের ডুগো ভাজাটা করে নিই, আর ওদিকে ভাতটা কিন্তু হয়েই আসছে প্রায়। আর আজকে কিন্তু আর রান্নাবাড়ি কিন্তু দেখাতে পারিনি, তাই জন্য রাত্রের রান্নাবাড়িগুলোই দেখাচ্ছি। দেখো রাত্রের মতো কিন্তু লাউয়ের ডুগো ভাজা করব। কোনো কিছু যেহেতু খেতে ভালো লাগছে না, লাউয়ের ডুগো খেলে হয়তো ভালো লাগবে, তাই না? আর দেখবে যে জ্বর টর যদি এরকম হয় না, তাহলে দেখবে যে খাওয়া একদম রুচি থাকে না। আর দেখো আমি লাউয়ের ডুগো ভাজা প্রায় হয়েই আসছে, আর অল্প বাকি আছে। বেশি কিছু ওখানে কিন্তু দেইনি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর রসুন ফোড়ন দিয়ে ভাজা করে নিচ্ছি। ওরকমই হয়ে যাবে রাত্রের মতন খাবার দাবার। তো দেখো হয়ে আসছে, দুটো আলুও দিয়ে দিয়েছি সঙ্গে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share করে দিও। আর দেখো এদিকে আমি আর একটা কিছু বানাবো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ষাটি মাছ ছিল দুটো, তো ষাটি মাছ দুটো কেটে নিয়েছি। আর ভাজাটা কিন্তু হয়ে গেছে, লাউয়ের ডুগো ভাজা। আর ষাটি মাছ দিয়ে না ভর্তা বানাবো। কাঁচা লঙ্কা ভেজে নিব, ষাটি মাছের ভর্তা। তো মাছটা ভেজে নিচ্ছি।
আর গ্যাসটা মনে হচ্ছে শেষ হয়ে যাবে, লাল হয়ে গেছে আগুনটা। তো দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কড়াইয়ে, কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে যাক, তারপর ষাটি মাছের ভর্তা বানাবো। তো ষাটি মাছের ভর্তা আর লাউয়ের ডুগো ভাজা, রাত্রের মতন খাবার, কেমন? তো চলো বন্ধুরা, আমি ষাটি মাছের ভর্তাটা বানাই। দেখো বন্ধুরা কীরকম করে বানাচ্ছি। অল্প লবণ দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ আর লঙ্কা অল্প ছেঁচে নিচ্ছি, থেতো করে নিচ্ছি অল্প। আর দেখো ষাটি মাছটা কিন্তু কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এখানে সব কিছু দিয়ে দিচ্ছি, মানে কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ, লবণ সব কিছু দিয়ে এখন মেখে নিব। ভালো লাগবে খেতে, যেহেতু মুখে একদমই রুচি নেই। আর দেখবে হালকা পাতলা জ্বর টর হলে না খেতে একদম ইচ্ছে করে না। দেখেছো আমি ভাতটা বেড়ে নিয়েছি, আর মেয়ে কিন্তু ভাত খেতেই আছে, আর আমি এদিকে ছেলে আর আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু লাউয়ের ডুগো ভাজা দিয়েই খেয়ে নিয়েছে, আর ষাটি মাছের ভর্তা খাবে না, আমরা খেয়ে নেব, কেমন? তো বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই like comment share করে দিও। আর ভালো করে আজকে ভিডিও বানাতে পারিনি, কোনো রকম কষ্ট সৃষ্ট করে এতটুকুই বানালাম। আর এডিট করার জন্য কিন্তু সময় মতো দিতে পারি না, অল্প অসময়েই চলে যায় তোমাদের সামনে। তো তোমরা কিন্তু অসময়ে অল্প কষ্ট করে দেখে নিও, এডিট করার জন্য যেহেতু দিতে পারছিলাম না, দিতে পারছি না, অনেকটা দেরি করেই তোমাদের সামনে আসলো ভিডিওটা। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। Tata, bye, good night.